আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বানিয়ে নিলাম এক গ্লাস তেঁতুলের শরবত। কি করব বলেন, যা গরম পড়েছে না, তেঁতুলের শরবতটা না খেলে হচ্ছিলই না। তাই তেঁতুলের শরবত খেয়ে শরীরটাকে এসির মতো ঠান্ডা করে নিলাম। বাইরে তো বের হতে হয় প্রায় সবাইকেই। বাইরে বের হওয়ার সময় যদি আমরা এরকম এক গ্লাস শরবত খেয়ে বের হতে পারি, তাহলে আমাদের শরীর থাকবে এসির মতো ঠান্ডা। তেঁতুল নিয়েছি, তারপর তেঁতুলের কাত বের করার জন্য তেঁতুলগুলোকে ভিজিয়ে ফেললাম। আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখব, যাতে ভালো করে কচলালে তেঁতুলের কাতগুলো বের হয়ে আসে। দশ থেকে পনেরো মিনিট তেঁতুল ভিজানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে কচলিয়ে তেঁতুলের কাতগুলো বের করে নিব। এরপর ছেঁকে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচ গুঁড়া, সমপরিমাণে জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া, যে গুঁড়াটা ভেজে নেওয়া হয়েছে সেই জিরার গুঁড়া মিশিয়ে নিব। আর আর দিব বিট লবণ। আর দিব পরিমাণ মতো গুড় বা চিনি। আমি চিনি দিয়েছি, আপনি চাইলে গুড় দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল আমার তেঁতুলের শরবত।